ফিটনেস টেস্টে বাজিমাত, মাত্র সাড়ে পাঁচ মিনিটেই এক হাজার ছয়শো মিটার দৌড় শেষ করে সবাইকে চমকে দিলেন NahidRana. বিসিবির ফিটনেস ক্যাম্পে এবার যেন আলোচনার কেন্দ্রে একজনই NahidRana. মাত্র পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে এক হাজার ছয়শো মিটার দৌড় শেষ করে তরুণ এই পেসার তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। পেশাদার ক্রিকেটে এই ধরনের ফিটনেস টেস্টকে খুবই কঠিন মনে করেন অনেকেই, যেখানে নির্ধারিত সময়ের মধ্যেই সফলভাবে দৌড় শেষ করাই বড় ব্যাপার। কিন্তু নাহিদ যেন সেটাকে করে তুললেন অবিশ্বাস্য সহজ। তার এই পারফরমেন্স দেখে বিসিবির ট্রেনার, সাপোর্ট স্টাফ এমনকি সিনিয়র ক্রিকেটারও অবাক। কঠোর পরিশ্রম, আত্মনিবেদন আর শৃঙ্খলাই নাহিদের এমন ফিটনেসের মূল কারণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অন্যদিকে সবার শেষে দৌড় শেষ করছেন অভিজ্ঞ পেসার MustafizurRahman. অনেকে প্রশ্ন তুলছেন এই মুহূর্তে জাতীয় দলের পেস ইউনিটে তরুণদের দাপটে সিনিয়ররা কতটা চ্যালেঞ্জের মুখে। অবশ্য নাহিদের মতো তরুণদের এভাবে উঠে আসা বাংলাদেশের পেস আক্রমণের ভবিষ্যতের জন্য দারুণ ইতিবাচক। কে জানে, হয়তো সামনের সিরিজেই দেখা যাবে নতুন এক স্পিড স্টারকে লাল সবুজের জার্সিতে বল হাতে ঝড় তুলতে। Mohammad Yahya, C S news.